দেশ সেবার জন্য সৈনিক গড়ে তোলার প্রশিক্ষণ কেন্দ্র হতে চলেছে দুবরাজপুরে, যার উদ্যোক্তা ভারতীয় সেনাবাহিনীর জওয়ান শুভঙ্কর দাস। আর শুভঙ্কর বাবুর এই উদ্যোগকে সফল করতে এগিয়ে এসেছেন দুবরাজপুর পৌর এলাকার কয়েকজন যুবক। আগামী তিন মাসের মধ্যেই প্রশিক্ষণ পাবে এলাকার যুবক যুবতীরা। এক একরেরও বেশি জায়গা জুড়ে গড়ে উঠবে দাক্স একাডেমি। দুবরাজপুর পৌর এলাকার এক নম্বর ওয়ার্ডের বৈরাগীকোন্দায় হতে চলেছে এই প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে army, air force, navy, B S F, C R P F, সিআইএসএফের জন্য প্রশিক্ষণ দেওয়া হবে যুবক যুবতীদের। থাকবে আবাসনের ব্যবস্থাও। রবিবার ভিত পুজোর মাধ্যমে প্রশিক্ষণ কেন্দ্রের সূচনা হয়। শুভক্ষণে উপস্থিত ছিলেন ভারতীয় সেনাবাহিনীর শহীদ জওয়ান রাজেশ ওরাংয়ের মা, দুবরাজপুর পৌরসভার পৌরপতি, উপপৌরপতি, তৃণমূলের শহর সভাপতি সহ কার্যকরী সভাপতি, পৌরসভার অন্যান্য কাউন্সিলর ও শহরের বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়াও উপস্থিত ছিলেন দিশম আদিবাসী গাঁওতার রাজ্য, জেলা এবং ব্লকের নেতৃত্বরা। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
তাকিয়ে দেখলে আজকের নবপ্রজন্মের বিধ্বংসী।
আমি ইন্ডিয়ান আর্মিতে কর্মরত শুভঙ্কর দাস। আমি এখন প্রেজেন্ট সার্ভিসে আছি। খুব তাড়াতাড়ি আমি ইন্ডিয়ান আর্মি থেকে কর্মরত হচ্ছি। আমার উদ্দেশ্য এটাই, আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর মেধা আছে, শিক্ষা আছে, সমস্ত কিছু আছে, কিন্তু একটা প্ল্যাটফর্ম সঠিক নেই। বিশেষ করে Indian Army, Navy, Air Force, police, এসব বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলো অ্যাটেন্ড করার মতন ছেলে মেয়েদের কাছে একটা পজিশন নেই। সেই পজিশনটার কথা চিন্তা করে আমি আজ দুর্গা দুবরাজপুরের এই এক নম্বর ব্লকে একটি ডিফেন্স একাডেমি প্রতিষ্ঠা করতে চলেছি, যেখানে আমরা আর্মি, নেভি, এয়ারফোর্স আর পুলিশ, সিআরপিএফ, বিএসএফ, এসএসসির জন্য আমরা ছেলেদেরকে প্রস্তুত করব ফিজিক্যালি, মেন্টালি, রিটিনের প্রিপারেশন, এভাবে তাদেরকে তৈরি করে আমরা ইন্ডিয়ান আর্মি আর দেশের সেবায় তাদেরকে এখান থেকে তৈরি করে পাঠাবো। এখানে থাকা, খাওয়া, ইভেন বোর্ডিং ফ্যাসিলিটিস আর ফিজিক্যাল আর রিটিনের সমস্ত ব্যবস্থা থাকবে। আমি নিজে এবং আমার দাক্স টিম এই একাডেমিটাকে আগে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সবার একান্ত সহযোগিতা কামনা করি। Thank you.
Dubrajpur শহরে এক নম্বর ওয়ার্ডে দক্স নামে একটা ডিফেন্স একাডেমির তৈরি করা হলো। এর কারণ হচ্ছে বিভিন্ন যারা রিটায়ার্ড পারসন বিভিন্ন সেনা বিভাগে ছিলেন, তারা দুবরাজপুর শহরের ছেলেমেয়েরা যাতে তৈরি হতে পারে আগামী দিনে, তারা সে সৈনিক হোক, নেভি হোক, সিআইএসএফ, বিএসএফ, তিব্বত পুলিশ হোক, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তাদের দক্ষভাবে তৈরি করার লক্ষ্যে তারা একটা একাডেমি তৈরি করেছে, যার নাম দিচ্ছে দক্স। খুব ভালো লাগছে এবং আমাদের এই এলাকার ছেলেমেয়েরা যাতে এতে প্রস্তুতি নিতে পারে, খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে এবং এদের পাশে ছিলাম উদ্বোধন অনুষ্ঠানে, খুব ভালো লাগলো।
এলাকায় কাজে লাগবে, কারণ আমাদের ভারতবর্ষ একশো তিরিশ কোটি জনসংখ্যা দেশ, সেই জায়গায় দাঁড়িয়ে এলাকার মানুষের বিভিন্ন চাকরি বাকরির খুবই প্রয়োজন। এখন চাকরি কিন্তু নেই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ডিফেন্স থেকে শুরু করে পুলিশ থেকে, সিআইএসএফ থেকে, বিএসএফ থেকে, এইসব জায়গায় অনেক ভ্যাকেন্সি রয়েছে। তাদেরকে সুদক্ষভাবে তৈরি করার যে দায়িত্ব নিয়েছে দক্ষ, খুব ভালো লাগছে এবং এই এলাকায় খুব ভালো কাজে লাগবে এটা।